ওটা বন্ধ কর, ওটা বন্ধ কর।
মাছ এইটা শিওর আছে, শিওর আমি
সে তো আছে, এই যে মাটি তুলছে কেবলমাত্র।
কি বলে ফেলাই দিয়েছি। এই দেখ, এইটা কি বলে ফেলাই দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ, কেবলমাত্র মাটি তুলছে এই যে।
এটা গুলা দেখছিস না?
হুম হুম।
আমি বাড়ি যাই কোথাও কোথাও নিয়ে
আরে হ্যাঁ, এই যে এই যে এই যে নতুন নতুন মাটি তুলছে, দেখা যাচ্ছে।
আহা,
ও লাগাই দিছেন, ঠিক আছে, মানে পরে পরে উঠে লাগাই দিছেন দরকার হলে। কই সে মাল, কই সে মাল তো পাচ্ছি না।
মাছ আছে।
অবশ্যই আছে,
কোথায় গেল?
নেই নেই,
কোথায় গেল? বাজে বাজে
ইয়ে গেছে এখানে, এখানে গর্ত, এখানে শেষ, তার মানে ওইটাই আছে শিওর। এটা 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 এই গর্ত, এই গর্ত আছে। হুম হুম, আছে আছে আছে, মাল আছে, ওই ওই পর্যন্ত গর্ত।
আগে তো এই করতে
দেখ দেখ, হ্যাঁ আল্লাহ, ওই মুখ, ওই মুখ আছে, ওই মুখ আরও আছে।
দিয়েছে।
খোঁজ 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 খোঁজ, দে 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 দে। আল্লাহ, ড্যাব ড্যাব করতেছে। হে, ওই দেখ, ওর ভিতরে কিছু নেই, মাটি, কোনো মাটি নেই, ড্যাব ড্যাব করতেছে।
কোথায় গেল?
এ শিওরের ভিতরে আছে, শিওর শিওর আছে, শিওর আছে, পানি নইতেছে।
এই যে
কই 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 কই,
ওই
দাঁড়া, এটা একটু দেখাই আমি, ভিডিও ভিডিও দিতে করতে দর্শকদের একটু দেখাবো না। এই যে
সরা
এই যে মাল মাল, দাঁড়া দাঁড়া, দে বাড়ি দে, বাড়ি দে, এই বোঝা রে। এ মাল পাইছি, মাল পাইছি, মাল পাইয়ে গেছি, মাল পাইয়ে গেছি। রাখ রাখ, পানি খেয়ে, পানি খেটে পাইয়ে গেছে, পানি পানি খেটে পাইয়ে গেছে।
পানি খেটে গেছে।
আল্লাহ আল্লাহ, মাল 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 পাওয়া গেছে। আল্লাহ, কষ্ট সার্থক। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, এদিক ফের, এদিক ফের।